আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। আজকে অর্ধেক দামে আজকে কারচুপির টপস পাবেন মাত্র তিনশো সত্তর টাকায়। ভাঙচুর টপস থাকবে আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, পাশাপাশি টু পিস থাকবে। এগুলো কত করে?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখাবো, প্রাইসটা বলে দেবো। জয় শুরুতেই টপসগুলো দেখাবো। এটা একদম এখানে কারচুপি কাজ করা অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক, ঠিক আছে? তিনশো সত্তর টাকা। কালারগুলো দেখাই। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এক সেট নিলেও হোলসেল, তাই না? এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম। যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও তিনশো সত্তর টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল তিনশো সত্তর করে, খুচরা নিলে পার পিস পঞ্চাশ টাকা করে বাড়বে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও তিনশো সত্তর টাকা। ওকে শর্টস, এখন দেখাবো ভাইরাল টপসটা। এটা কিন্তু হাতায় স্মোকি করা, এটা হবে মাইক্রো জর্জেট, প্রাইস থাকবে তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা,
এগুলো আগে চারশো চারশো পঞ্চাশ ছিল, বাট আজকে ডিসকাউন্টে পাচ্ছেন তিনশো সত্তর টাকায়। ভাইরা নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে, এই জন্য এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশ কালার। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে কফি কালার, প্রাইস থাকবে সেম।
তিনশো সত্তর টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, প্রাইস থাকবে তিনশো সত্তর টাকা। একদম ধামাকা অফার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর।
যে কোনো তিন পিস নিলে পাইকারি
এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু গলায় র্যাফেল করা, এমবোস করা, এটাও তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা,
আচ্ছা, এটাও অনলি তিনশো সত্তর। কালারগুলো দেখাচ্ছি। এটা দেখেন, এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। এগুলো সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস তিনশো সত্তর, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু এখানে কারচুপি কাজ করা, র্যাফেল করা, এটাও তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা,
এটা দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা আবার ভাঙচুর কাপড়, কালার আছে সবগুলো কিন্তু চারটা পাঁচটা ছয়টা করে কালার সেটিং। এটা একটা কালার, এটা হবে সি গ্রিন কালার, এটার ভিতর এটা দেখেন লেমন কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা,
এটা দেখেন, এটা একটা টপসের কালেকশন, এটাও থাকবে সেম প্রাইস তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা,
এগুলো বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা একটা কালার, এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। আজকে অনেক কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও তিনশো সত্তর টাকা। এগুলো fixed and final price, wholesale price.
তিনশো সত্তর টাকা,
যেটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, বাটন করা, একদম খাদি কটনের উপরে আছে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, আচ্ছা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন, কালার আছে টোটাল চারটা।
চারশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে? আচ্ছা, খাদি কটনের আজকে ব্র্যান্ড কোয়ালিটি অনেকগুলো শার্টের কালেকশন দেখাবো। কাজগুলো জাস্ট দেখেন, হাতায় কফ করা, বাটন করা। এই হচ্ছে এটার পায়জামা, এটাও থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। দেখেন এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু চমৎকার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এখানে পিকু করা, হাতায় পিকু করা পাবেন, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এ হচ্ছে পায়জামাটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এটার ভিতর অনেক কালার আছে, প্রিন্ট আছে, চারশো পঞ্চাশ। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট, এজন্য আমরা জাস্ট হচ্ছে কালারগুলো খুলে দেখাচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না? এই গরমের একদম আরামদায়ক কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা একদম রিজনেবল একটা প্রাইজের ভিতরে, ঠিক আছে?
ম্যাক্সিমাম বিয়াল্লিশ,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও চারশো পঞ্চাশে পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, সেম প্রাইস। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে চিকেন কারি করছে। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটার প্যান্টটা দেখা, এই হচ্ছে এটা প্যান্টটা, প্যান্টটা লেস থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
ওয়্যারলেস থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে কালারগুলো, ওকে। এটা কিন্তু একদম হিট একটা ডিজাইন, গরমে একদম কমফোর্টেবল, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সেগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।